এর লাগি মসজিদও যারা আগুয়া না হইয়া একটা সওয়াব করিলাইও, আজান পারলে দিলাইও। কিয়ামতর দিন আজান দেরা মানুষের ফি উনুকি ওয়া রাসি, হাদিসের মাসা হইল গিয়া কিয়ামতর দিন হাসরের মাঠে গুরু মানুষ খালি গলা উঁচা লম্বা লম্বা সাদা বগুড়ার লাগাই দেখা হইব, জিকার কর হইব এরা খেরা। আল্লাহ লগে লগে গাইবি আওয়াজ দি কইবা ওয়ালিল্লাহিল ওয়াহিদিল কাহার। আল্লাহ জানাইয়া দিবা এরা খারা জানো নানি, যারা তুমি ঘুমো আর ফজরের রক্ত আইয়া কইছই আল্লাহু আকবার আল্লাহু আকবার। যারা জমিনও আজান দে পাঁচ ওয়াক্ত, এরার নাম হইল খাদিম না, এরার নাম হইল মুয়াজ্জিন। কার মুয়াজ্জিন? বলে আল্লাহর খামর মুয়াজ্জিন। সুবহানাল্লাহ। এরা খারে ডাকে? বলে আল্লাহর প্যাসেঞ্জার যারা নমাজ আনেওয়ালা। আর নমাজ হইল আল্লাহর লগে ভিডিও কলে কথাবার্তা করা হোক। সুবহানাল্লাহ। আল্লাহর লগে বন্দায় তিন সময় ভিডিও করলে মাতে। ক সময়? তিন সময়। এক সময় হইল আনতাবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। বন্দা যখন নামাজও লাগে, লাগার লগে লগে আল্লাহ কইন তুই ফুলচিরাতর ফুলের উপরে দেখ সামনে তোরা কে? বলে সামনে আমি আল্লাহ, পিছনে মালাকুল মউত আজরাইল, ডাইনে বেহেশত আর বাউয়ে দুজখ, তুই ফুলচিরাতর ফুলের উপরে। ও এখন বন্দা তোর আমার video call face to face আলাপ চলে। তুই যখন নামাজও লাগবে, নামাজও লাগার মাঝে নমাজি হইলা পাঁচ প্রকার, নমাজ হইল পাঁচ প্রকার, নমাজের ফল হইল পাঁচ প্রকার। ক প্রকার নমাজ? ক প্রকার নমাজের ফল? ক প্রকার নমাজি? ক প্রকার? পাঁচ প্রকার। আইজ না অন্য দিন আইলে কইমু এক গুড়ো নমাজি হইল সিজনেল নমাজি, শুক্রবারে আইব, মানুষে কিতা কইবা জুম্মাত না গেলে ও হে হইল এক নম্বর নমাজি, নমাজ পড়ব দুজক যাইব। সে মানুষ দেখাইবা বাড়িত বেটিয়ে কইবে জুম্মাবারে যারায় নানি, ও বেটির গেছে বাস্ত করিয়া জুম্মাবারে আইব, ও হইল এক নম্বর নমাজি। অন্যদিন লম্বা টাইম লই আইলে আমি কইমু। তো আমি আপনার সম্মুখে হদিস পড়িছিলাম, আমার আল্লাহ জানাইতরা কুরআনে কালামুল্লাহর মাঝে আল্লাহ জানাইয়া দিতরা আল্লাযীনা ইউনফিকুনা সাররাই ওয়ান দাররাই ওয়াল কাযিবিনাল গায়জ ওয়াল আফিনা। ও অন্তনে আরো তুলা মানুষ আবাও, এখানে আরো বারো দিকের মানুষ দুই তিনজন হামাইতারে বা তুলা আগে দিয়া রবা দয়া করি আমিও যাই মুগি বেশ সময় রইতাম না, বুঝছো নি? আর ভাই আনতে কইবা এই গাঁও তো আজ আইয়ালে জাগাইতে পারছই না, বুঝছো নি? ই যে পরিমাণ মানুষ আজ আরম্ভ করছই, আমার তো যে অবস্থা মনে হয় আজ মনে হয় ফরিস্তা হল কিছু আইতরেন। হ্যাঁ আগে দিয়া কাকা, ও এই নেনা তুলা আগে দিয়া। তো আমার দুস্থ বুজুর্গ আহবাব হল, আমার হওয়ার উদ্দেশ্য ভাই আইন হল নেই। আমার আল্লাহ কইতরা আমি সব দেখিয়া তোমরা লীলা, আমি আল্লাহ বানাইছি তোমরা রে জমিনও আমার বন্দা, আর আমি দেখতাম তুমরার খেলা। আজান অইলো মসজিদো কিলা, নমাজো গেলায় না কিলা, ওয়াজো আইলায় না কিলা, আমি দেখতাম খেলা। ও আমার আল্লায় ফিরিস্তারে খালি মুস্কি হাসি দিয়া কইতরা, "ও ফিরিস্তা, হউ যে বানাইতে না করছলায়, আইজ একটা বার ফুলবাড়ির ওয়াজর প্যান্ডেলো দেখো, যুক্তিবাদী ওয়াজ করের, প্যান্ডেলো জাগা নাই।" ফিরিস্তা অকলে মুখ আন্দাইর করি কইন, "আল্লাহ, আমরারে আর শরম দিও না, আল্লাহ, আর আমরারে শরম দিও না।" আল্লায় ফিরিস্তা বানাইছে আমরার লগে, কউক্কা সুবহানাল্লাহ। ফিরিস্তা কার লগে বানাইছইন? ফিরিস্তা বালা না আমরা বালা? ফিরিস্তা বালা। আর ফিরিস্তারে বানাইছইন আল্লায় কার লাগিয়া? আমরার লগে। তে আমরা বালা না না? ফিরিস্তা কুনু পাপ করইন না, তাইন তান বালা। কিন্তু ফিরিস্তা আমরার খেদমতর লগে আল্লায় বানাইছইন। আমার আল্লায় জানাইতরা, বন্দা জানা রাখো, আমি তুমরারে বানাইছি আমার বন্দা, আমার ছেলের লগে, তুমরার ছেলের লগে যেলা তুমরার মায়া, আমি আল্লার তুমরার লগে অলাখাইন মায়া। কারণ ফিরিস্তা অকলরে আমি বানাইছি দরবার করিয়া, আমার বন্দারে বানাইতে তারা আমার লগে তর্ক বিতর্ক করছে, তারার বায় আমার পেট বালা না। ও ভাইয়াইন অকল রে, এত দামি নবীর উম্মত, দামি নবীর উম্মত, দামি নবীর উম্মত, দামি আমরা মুসলমান অইলাম, আমরা ইমানওয়ালা। অউ যারা অনো আইয়া বইছো, আর বারে যারা আছইন, ইনো বুয়ার আর বারর গুরয় সব সমান না বেশ কম? আপনারা ইতাত মুরুগ দিয়া ডিম তলে আর এই বাচ্চাইন বার করইন নি? আচ্ছা, কি জাত ডিম আরাইন বেটিন্তে? মুরকালা। আনা মুরকালা ইগু আরাইলে বাচ্চা বার অয় না। পারেন? কিছু গরুয়া ভাষা করিয়া বেজার অইতরান। যুক্তিবাদী সব ভাষা জানে, ডবল এমএ। বুঝছেন? গরুয়া ভাষা কইয়ার বুধ হওয়ার লগে। আউরি যদি আমি কেল্লু কাল্লু মারি, তুমি জান, এক বেটায় মেসাবরে নিয়া দাওয়াত খাওয়াইছে, আর মেসাবে তো খাঁটি বাংলা মারইন। তাইন উঠিয়া কইতে, "আল্লাহ, যে বাড়ি ভাত খেয়েছি, আল্লাহ তার মাতা পিতাকে মাফ করি দাও।" যে বেটায় খাবাইছে, জিন্দেগি স্কুলর বারিন্দা গেছে না, মাতা পিতা বুঝ অইব নি? বাদর দিন উঠিয়া গাঁওর মসজিদর সেক্রেটারি ইমাম সাবরে কয়, "এমন হুজুর দিলা, ভাত খাইয়া আমার মা বাবার লগে দোয়া করছইন না, আর কুনুদিন আমার বাড়িত ইলা কুনু মোল্লা দিও না।" বুঝছেন? বেজার রানি। পরর দিন ইমাম সাহেব ফোন মারি কইলা, "ও হুজুর, মানুষটা ভাত খাওয়াইলো, এখান দোয়া করলা না।" বলে, "ইতা কিতা মাতইন, আমি তো তার মা বাবার দোয়া করছি।" বলে, "করছইন নি আপনে?" বলে, "অয়।" বলে, "বেটায় তো না করে।" ফোন করি কইলো, "কছাইন, তোর বাপে দোয়া, বাপর লগে দোয়া করা অইছিল, দোয়াত তুই না আসলে নি?" বলে, "অয়।" বলে, "হুজুরে কইছলা নি মাতা পিতা?" বলে, "এখান কইছইন, ইখান তো আমি আরবি কিতা মনো করছি।"
ইখান তো আমি আরবি কিতা মনে করছি, আরবি তো আমি জানি না। ইখান তো মেসাবে কিতা কইছেন, বলে মাতা পিতা অর্থ হইল মা বাবা। এর লাগি ভাই আমি সারা জিন্দগি মাতা পিতা গো মায়ায় না। একবার যদি কও আমার বাজি, আমার আব্বা, আমার মাই, ময়খার মা, সারা দুনিয়া তো নে মায়া। সুবহানাল্লাহ। জুড়ে হো মায়ের দুয়া লও হে মুমিন, মায়ের দুয়া লও না, মায়ের দুয়া লও হে মুমিন, মায়ের দুয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেতাই যাও, মায়ের দুয়া লও হে মুমিন, মায়ের দুয়া লও। মা কেন এত দামি, ও মা কেন এত দামি, জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কুরআন হাদিস খুলে। মায়ের দুয়া লও হে মুমিন, মায়ের দুয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেতাই যাও, মায়ের দুয়া লও হে মুমিন, মায়ের দুয়া লও। মা বাবাকে দুঃখ দিলে নমাজ রোজা যায় বিফলে, মা বাবাকে দুঃখ দিলে নমাজ রোজা যায় বিফলে, মার কলিজায় আঘাত দিলে খুদা সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হো আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মাগো তুমি কও না কথা, মাগো তুমি কও না কথা, বুকে আমার বাবার ব্যথা, সব ছেলেদের আছে বাবা, আমার বাবা নাই, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। ও যুবক ভাই আইন টাকাওয়ালা, পয়সাওয়ালা, মালওয়ালা, ধনী ধনী একজন যুবক আসনি রে, আল্লাহর ঘর খানো 5000 টাকা দেনেওয়ালা, মার লগে 2500, বাবার লগে 2500। ও ত্রিপুরার যুবক, জীবনের প্রথম আইসি এই জমিন, একজন যুবক 5000 টাকা দেও সাইন আল্লাহর ঘর আসনি, মা বাবার লগে হাত খান তুলো সাইন দেখি, একজন যুবক হাত খান তুলো সাইন দেখি, হাত খান তুলো সাইন, একজন যুবক জলদি। ইয়া আল্লাহ, আমার সাবুল ভাই এই হোক আরো জন আল্লাহ, আমার শামসুদ এনার নাম কিটা? আল্লাহ আমার সাবুল ভাই হায়াত তুমি বাড়াই দাও, বেমার তুমি কমাই দাও, অভাব তুমি সরাই দাও, রিজার্ভ তুমি বাড়াই দাও। আল্লাহ ইজ্জতের জিন্দগি খান দান করিও। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। আল্লাহ আমার সাবুল ভাই 5000 টাকা, 30 খান পারা কুরআন শরীফ 1 নম্বর পারা আমার সাবুল ভাইরে দিছি। আল্লাহ হায়াত বাড়াইয়া দাও, বেমার কমাইয়া দাও, অভাব সরাইয়া দাও, রিজেক বাড়াইয়া দাও। আল্লাহ ইজ্জতের জিন্দগি খান দান করো, আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়ে ক্যাশ দিলে ইতরা 1 নম্বর পারা কুরআন শরীফ তানে দিছি 5000। 2 নম্বর আমার ভাইয়ের নাম কিটা?
মাশাআল্লাহ, শামসুদ্দিন, আল্লাহ সূর্যর লাখান চন্দ্রর নাম দিয়া দিছো আল্লাহ, চেহারার মাঝে উজ্জ্বল দিও, মা বাপ তাহলে হায়াত বাড়াইয়া দেও, মরি গেলে রুহ খুশ করি দেও, কউক্কা আল্লাহুম্মা আমিন। 2 নম্বর পারা সায়াকুলু সুফাহা। 3 নম্বর একজন ভাই আছইন নি 5000 টেকা দেনেওয়ালা? আতখান তুলো চাইন, 3 নম্বর। জীবনর প্রথম আইছি, একজন ভাই আত তুলো, 3 নম্বর 5000 টেকা। দেখি আতখান তুলো চাইন। 3 নম্বর একজন ভাই, আল্লাহ, আতখান তুলো না ভাই। ইয়া আল্লাহ, 3 নম্বর একজন ভাই নাই নি, আতখান তুলো চাইন। আমার কাইয়ুম সাব খানো, 3 নম্বর একজন মানুষ নাই নি? জবর অই জীবন। ওহো, আচ্ছা, তে আমারে আগে কইতা। দেখি, 3 নম্বর 2000 টেকা একজন ভাই দেও। দেও, ইটা তো something is the better than nothing. 3 নম্বর কে 2000 টেকা ইতা দেখি আতখান তুলো। 2000 টেকা দেনেওয়ালা নাই নি, আল্লাহ। দেখি, আতখান তুলো চাইন একজন ভাই। মাশাআল্লাহ, কিতা নাম ভাই? আল্লাহ, আমারে সরকার তনে ছুটাইছো ভাই। কিতা নাম? আল্লাহ, আমার কবির ভাই 3 নম্বর 2000 টেকা। আল্লাহ, কবির নামে অর্থ অইল বড়। আল্লাহ বড় বানাইয়া দেও, মা বাপ তাহলে হায়াত বাড়াইয়া দেও, মরি গেলে রুহ খুশ করি দেও, জিন্দেগান মুর্দেগানরে মাফ করি দেও, হায়াত বাড়াইয়া দেও, বেমার কমাইয়া দেও, অভাব সরাইয়া দেও, রিজিক বাড়াইয়া দেও, ইজ্জতর জিন্দেগি খান দান করিও। কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ভোগ বিলাসের গাড়ি বাড়ি সবাই হবে পর, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। দান করিলে ধন কমে না, নেকির পাল্লা হয় ভারী। আল্লাহ আমার কবির ভাই 2000 টেকা, আল্লাহ 2000-এ 2 করোড় টেকার দরজা খুলি দেও, কউক্কা আল্লাহুম্মা আমিন। 3 নম্বর পারা তিলকার রুসুলু ফাদ্দালনা। 4 নম্বর একজন ভাই 2000 টেকা, আতখান তুলো চাইন, 4 নম্বর। 4 নম্বর একজন ভাই দেখি আতখান তুলো চাইন দেখি। ইলা যুবক নাই নি ই জমিনো দেখি। মা, ইয়া আল্লাহ, দুইজন তুলি দিছইন দেখি। নাম কিতা তুমার? হ্যাঁ? সোয়াব আলী, আল্লাহ সোয়াব দিও, বস্তার বস্তা সোয়াব। আমার 5 নম্বর ভাইর নাম কিতা? আব্দুর রহমান নানি, বড় সুন্দর নাম। আল্লাহ আমার আব্দুর রহমান ভাই 5 নম্বর 2000 টেকা। ওয়াল মুহসানাতু মিনান নিসা। 4 নম্বর অইল লান তানালুল বিররা। আল্লাহ হায়াত বাড়াইয়া দেও, বেমার কমাইয়া দেও, অভাব সরাইয়া দেও, রিজিক বাড়াইয়া দেও। দেও চাইন 6 নম্বর একজন ভাই, আমি বুঝ পাইছি, 1000 দেও চাইন। 6 1000 একজন বারো চাইন দেখি। মাশাআল্লাহ, দেখছো নি, আমিও নিচে লামি গেছি। ও দুইজন। 6 নম্বর আমার ই ভাইর নাম কিতা? হ্যাঁ, আব্দুল করিম ভাই। আল্লাহ করিম রহিম আল্লাহ শুনিয়াছি নাম। আল্লাহ আব্দুল করিম ভাই 6 নম্বর। আল্লাহ 6 দিনে আল্লাহ আসমান বানাইছইন, ফি সিত্তাতি আইয়ামিন, আল্লাহ 6 দিনে বানাইছইন। আল্লাহ তান লাগি আল্লাহ তুমি জন্নতো ঘর বানাইও। 7 নম্বর আমার ভাইর নাম কিতা?
মঈনুদ্দিন আনো। আল্লাহ খাজা মঈনুদ্দিন চিশতির লগে তুমি বেহেস্ত দিও। আয় আল্লাহ, সাত আসমান সাত জমিনের মালিক বানাইয়া দিও। 8 নম্বর একজন ভাই 1000 টাকা, আতখান তুলো চাইন। 8 নম্বর একজন ভাই 1000 টাকা, মাশাআল্লাহ। 8 নম্বর নাম কিতা তোমার? এ ফখরুল ইসলাম, আল্লাহ আট বেহেস্তো তানে জায়গা দিও। 9 নম্বর আমার সুলতান ভাই, আল্লাহ জমিন বাদশাহী দিয়া দিও, হক আল্লাহুম্মা আমিন। 10 নম্বর একজন ভাই 1000 টাকা, দিকে আতখান তুলো। 10 নম্বর, মার লগে 500, বাবার লগে 500। 10 নম্বর একজন ভাই আতখান তুলো। মাস দি দুইজন বাইরে বড় মজা লাগে রায়। কিতা নাম? আফতাব হোসেন নানি। 10 নম্বর আল্লাহ তান লগে জান্নাতর দরজা হট। 11 নম্বর ইয়াতাজিরু ইলাইহিম, কিতা নাম? হ্যাঁ, আল্লাহ হাসান আলী, বড় সুন্দর নাম, চশমাওয়ালা ভাই। আল্লাহ তান 11 নম্বর ইয়াতাজিরুনা ইলাইহিম ইজা রাজা। আব্দুল হক ভাই নগদ দিলাইছেন। 12 নম্বরে একজন ভাই আতখান তুলো চাইন দেখি, দেখি 12 নম্বর আতখান তুলো। বড় ভাগ্যবান মানুষ করবো, আতখান তুলিলাও। মাশাআল্লাহ, বড় ভাগ্যবান, আল্লাহ রিজেক দিবা। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বারো, চাইরো বায়তনে বেরো, দন্দি গাড়ো, হোক সুবহানাল্লাহ। 13 নম্বর একজন ভাই দেও চাইন 1000 টাকা, 13 নম্বর। আলিফ লাম রা কিতাবুন আনজালনা। 13 নম্বর একজন ভাই, ও বা যুবক, সুন্দর সুন্দর দে ভাই, যুবক, একজন যুবক হাত তুলো না। 13 নম্বর 1000। এ কামাল, আল্লাহ দেখাইও জামালি সুরত। কোনজন?
13 মানে 12 নম্বর।
ও 13 নম্বর নানি, আল্লাহ হায়াত খান বাড়াই দেও, বেমার কমাই দেও, অভাব সরাই দেও, রিজেক বাড়াই দেও, ইজ্জতর জিন্দেগি দান করুক, আল্লাহুম্মা আমিন। 14 নম্বর কে দিতা? মাশাআল্লাহ, আপনে আতখান তুলো। আল্লাহ 14 নম্বর, 14 রাইতকুর চান বড় থাকে ফর্সা। আল্লাহ তুমার জীবন খান দিত ফর্সা বানাইয়া হোক, আল্লাহুম্মা আমিন। দেও 15 নম্বর একজন ভাই আতখান তুলো। আল্লাহর বাড়িত যাইতা ইলা কুনু মানষর আশা আকাঙ্ক্ষা আছে নি? আছে নি? আল্লাহর বাড়ি জাননেওয়ালা ইলা কুনু মানুষ আতখান তুলো চাইন। বলে আল্লাহ নি, মাশাআল্লাহ, আতখান তুলো। 1000 টেকা পারবাইন? আপনেও নি? আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সুবহানাল্লাযী আসরা বিআবদি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। ও 15 নম্বর আমার ভাই, কিতা নাম? আব্দুল বারী সাহেব, আল্লাহ 15 নম্বর, তুমার বাড়ি না দেখাইয়া মারিও না। ইনো করে গিয়া তুললা। মাশাআল্লাহ, 16 নম্বর, আল্লাহ হায়াত বাড়াইয়া দেও, বেমার কমাইয়া দেও, অভাব সরাইয়া দেও। 17 নম্বর একজন ভাই আতখান তুলো, 17 নম্বর একজন ভাই আত তুলো 1000 টাকা। মার লগে 500, বাবার লগে 500, কে তুলতে আত খোসাইন। ও যুবক রে, নরজোয়ান অকল রে, এমন দিন আইবো, পয়সা দিবার জাগা পাইতায় নায়, পয়সা কেউ খুঁজিত নায়, এমন দিন অই যিবো গিয়া। এর লাগি দিন থাকিতে করো কাম, হাশরেতে পাইবায় নাজাত, আল্লাহ দিবা নূরের টুপি মাথাত। দেও, 17 নম্বর একজন ভাই। ইয়া আল্লাহ, 17 নম্বর 500 টাকা দেও চাইন একজন দেখি। এখন তো সাহসর ভিতরে দেখি, 17 500। মাশাআল্লাহ, ও ভাই। আহমদ নানি, 17 নম্বর। ও ভাই, ও দেখো 18 নম্বর।
আর তাই তুললো না। কিতা নাম? আমার বাপর নাম আলিমুদ্দিন। ও বেটা ঠিক আছে। আচ্ছা, 17, 18, 19 নম্বর খেয়ে 500, 500 টাকা। হ্যাঁ, ও দেখান কি যা দামি জ্যাকেট লাগাইছে। ফার্স্ট নাম কিতা? আপনি নাম চিনেন না নি? এ শরীফ বুজুর্গ মানুষ, আল্লাহ হায়াত বাড়ায় দেবে। আচ্ছা, 20 নম্বর খেইতাই। মাশাআল্লাহ, 20, তোমার লগে জান্নাতের দরজা ফিস্ট। এ আব্দুল কাদির ভাই 500 টাকা। ও ভাই জলদি জলদি মারিও। আব্দুল কাদির 500, ও আমার এই ভাই 500। রমজান আলী 21 নম্বর, আল্লাহ হায়াত বাড়ায় দাও, বেমার কমায় দাও, অভাব সরায় দাও। 22 নম্বর, তুমি নি 22? বড় ভাগ্যবান মানুষ, উবা রে ভাই, ইয়াসিন চূড়া মারি দিছো। মাশাআল্লাহ, নাম কিতা? ইয়াসিন চূড়া আছে 22 নম্বর। আর 23 নম্বর অর্ধেক হইল ইয়াসিন চূড়া, 23 খাইতাই। কুরআন শরীফ, মাশাআল্লাহ, ও আমার 23 নম্বর ওল দিয়া জ্যাকেট। তাই নাই শুনি? তাই নাই শুনি? আচ্ছা, ও আমার নানি 23, 24 কে দিতাই। দেখি 24 হাত দিল না। ইয়া আল্লাহ, মাত্র 6 খান বারা, 24 কে দিতাই ফার্স্ট। মাশাআল্লাহ, ভাই নাম কিতা? হ্যাঁ? জসিমউদ্দিন, আল্লাহ জসিমউদ্দিন ভাই 24। আল্লাহ হায়াত বাড়াইয়া দাও, বেমার কমাইয়া দাও, অভাব সরাইয়া দাও, রিজিক বাড়াইয়া দাও। আল্লাহ ইজ্জতর জিন্দেগি খান দান করো, হোক আল্লাহুম্মা আমিন। দেও 25 নম্বর কে দিতাই ভাই। ওহো, তে নাম লেখো না। দেখি 25 নম্বর কে ভাই।
মুকিত ভাই 500 টাকা।
ও 25 নম্বর, ও ভাই, ও দেখো। নামটা কাটিল। দেও 26। আব্দুল মুকিত ভাই 26 নম্বর, আল্লাহ হায়াত বাড়াই দাও, বেমার কমাই দাও, অভাব সরাই দাও, রিজিক বাড়াই দাও, ইজ্জতর জিন্দেগি দান করো, আল্লাহুম্মা আমিন। 26, 27 নম্বর একজন মানুষ হাত খান তুললো চাইন। মা, তুমি বও, যাইন, উঠি যাইতা। আচ্ছা, তাইন বাদে এইন জিলাইছেন 27, কুরআন শরীফর 27 পারা বড় সওয়াব, আল্লাহ তুমারে 27-র দিন মারবা, এর লাগি ইবার রোজা মাসর 27 না। ইখান আগে এর লাগি তানে তুলছি। হাসানি, ও তো ঠিক আছে। ইবার কো 27 নাই, যেদিন মউত অয় 27 রমজান মাসর দিন অইতো, শুক্রবার অইতো, শবে কদর অইতো, শবে বরাত অইতো। বাজারর মসজিদর ইমাম সাব তাইনও 27 আছইন। নানি, 3 10 আর 27 না 2 10 আর 27? 2 10, দুইজন অই গেছইন না, অই যায়। 28 নম্বর একজন ভাই দেওসাইন, এক ছেলে আলা কেউ আছইন নি, এক ছেলে আলা। মাশাআল্লাহ, উ ভাই। দেখছো নি, বুড়া অইয়া বহুর তার লগে মায়া আছে। কিতা নাম? আজকির আলী, মাশাআল্লাহ, বসেন। 28, 29, খালি মা আছইন, বাপ নাই, ওলা একজন প্যাসেঞ্জার। মা আছইন, বাপ নাই, নাই নিলা। সারার মা আছইন নি, আল্লাহ।
না না, বাপ নাই মা সৈন্য লাখে আসনি। হায় রে হায়, আতখান তুলিলাও না। 29 নম্বর। ইয়া আল্লাহ, দুইজন 500 500 হয়ে যাও কে। সাবুল ভাই আর এই ভাইয়ের নাম কিদা? মাসুদ। আর আমার একটা টিকিট রয়েছে না 30। মাশাল্লাহ, তুমি না 30 নম্বরও তিনজন লাগে, 2 10 3 30 না 3 10 3 23। আমার ইবাইর নাম কিদা? আব্দুল মালিক। ওবাই তো নেই একজন দেও। 30 নম্বর শেষ, যার শেষ বলা মদ জেঙ্গা জুয়া সারা খাও, আর যদি মরতে কলিমা নসিব হই যাতে। মাশাল্লাহ মাশাল্লাহ। আর মইনুল হক ভাই নানি, আর একজন খে রইছ। মাশা ওয়াজআল আখিরাতানা কালিমাতা ইনদাল মাউত লা। আচ্ছা না, আর তো লাস্ট আমি মুড়িয়া ঠাইলছি তো। ও একটা আগর গাছ একজন ভাই এটা এবার বাইন দেখি সওয়াল আইছে, একটা আগর গাছ দেও সাইন একজন ভাই বলে সরু বালা ছোট বালাও। মাশাআল্লাহ, কিদা নাম? বড় সুন্দর মায়া বিবি। আল্লাহ, আমার ভাই নাম কিদা? এখন নাম হই আর নাইলে হ্যাঁ নুরুল ইসলাম ভাই তার মার লগে এক গাছ আগর দিবা। আল্লাহ হায়াত বাড়ায় দাও, বেমার কমায় দাও, বাপ সরাই দাও, রিজেক বাড়ায় দাও, ইজ্জতের জিন্দিগি দান করুক, আল্লাহুম্মা আমিন। জিও বাসবাড়ির সাহেব আইসইনি জি? ও কাইয়ুম সাহেব, বাসবাড়ির সাহেব খানো আইসই আইতরেন লইয়াও না। اللهم آمين. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا وأكمل لنا وديننا وأتم علينا نعمته ورضي لنا الإسلام دينا فلا نعبد ولا نستعين إلا إياه. আল্লাহ ইয়া রহমান রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আমার ভাই আব্দুল কাইয়ুমকে দাওয়াত দিছে বড় কষ্ট করিয়া, তো লম্বা সময় মাতিছে, হুজুর মিস করিও না রে বা। আল্লাহ জীবনের প্রথম জমিন আয়া তোমার বন্দা হলোর ভালোবাসা দেখি আমার মন মুগ্ধ হয়ে গেছে রে বা। আল্লাহ আল্লাহ আমার সময় কম, আমি যদি আবার 2 ঘন্টা ওয়াজ করি তোমার বন্দা করলে একটু যাইতে না। আল্লাহ আমার ভাই হইতে 5000 টাকা দিছে, আল্লাহ এই ভাই 5000, 2000, 1000 যেন যত আশা আকাঙ্ক্ষা করিয়া দিছেন আল্লাহ তামামর দিলি জায়জ মুকাসিদরে পুরা করি দে। আল্লাহ এই মসজিদানের যত জরুরিয়ত আছে তোমার গাইব তনে সাহায্য গান করিও আল্লাহ। আল্লাহ কার নৌকা কোন বালিশের একটাইল তোমার বালা জানা আছে। আল্লাহ আমরা সারা একটাইল গাঠ খান তুমি মুনিবে ছুটাইয়া দে। আমার যুবক ভাইয়ান গুণ ধরে নামাজি বানাইয়া দে। আল্লাহ এটা বিদেশ যাইতে ফোন করো, চেন্নাই তনে হায়দ্রাবাদ তনে ফোন করো, হুজুর আপনার ওয়াজ শুনি আমরা ডিউটির মাঝে উবাই উবাইয়া। আল্লাহ আমার যুবক ধরে হেদায়েত করো, মা বাবার খেদমত করবার তৌফিক দেও, হালাল রিজেক হালাল রুজি দি মালামাল করি দেও। আল্লাহ খাস করে যে বাইর বাড়ি খাইয়া আইছি আল্লাহ তার রিজেক গুণ ধরে কবুল ফরমাও। আল্লাহ আজকে যত মানুষ হামাইছেন একটা মানুষের গুনাহ দিয়া প্যান্ডেল তো নেওয়া পারে।
আল্লাহ, এই গাঁওর যত নয়া পুরানা মুর্দেগান আছইন, তামামরে তুমি আল্লাহ কবরর মাঝে অগণিত রহমতর ঝড়ি পৌঁছাও। যত জিন্দা আছইন হায়াত বাড়াইয়া দেও, বেমার আজার শিফা করি দেও, আসমানি জমিনি হর কিসিম বালা মুসিবত তনে হেফাজত ফরমাও। وصلى الله تعالى على النبي الكريم وآله وأصحابه أجمعين. آمين، آمين. السلام عليكم.
নারায়ে তাকবীর!